প্রিয় তমাসু সুকান্ত ভট্টাচার্য সীমান্তে আজ আমি প্রহরী অনেক রক্তাক্ত পথ অতিক্রম করে আজ এখানে থমকে দাঁড়িয়েছি স্বদেশের সীমানায় ধূসর তিউনিশিয়া থেকে স্নিগ্ধ ইতালি স্নিগ্ধ ইতালি থেকে ছুটে গেছি বিপ্লবী ফ্রান্সে নক্ষত্র নিয়ন্ত্রিত নিয়তির মতো দূর নিবার রাইফেল হাতে ফ্রান্স থেকে আজ দেহে প্রতিবেশী আমার সৈনিকের করা পোশাক হাতে এখনো দুর্জয় রাইফেল রক্তে রক্তে তরঙ্গিত জয়েরা শক্তির দুর্বহ দম্ভ আজ এখন সীমান্তের আমি আজ নীল আমাকে পাঠিয়েছি আমন্ত্রণ স্বদেশের হাওয়া বয়ে এনেছি অনুরোধ চোখের সামনে খুলে ধরেছে সবুজ চিঠি কিছুতেই বুঝি না কি করে এড়াবো তাকে কি করে এড়াবো এই সৈনিকের কড়া পোশাক যুদ্ধ শেষ মাঠে মাঠে প্রসারিত শান্তি চোখে সে লাগছে তারই শীতল হাওয়া প্রতি মুহূর্তে স্লথ হয়ে আসে রাইফেল গা থেকে খসে পড়তে চায় এই পোশাক রাত্রে চাঁদ ওঠে আমার চোখে ঘুম নেই তোমাকে ভেবেছি কত দিন কত শত্রুর পদক্ষেপ শোনার প্রতীক্ষার অবসরে কত গোলা ফাটার মুহূর্তে কতবার অবদ্ধ হয়েছে মন যুদ্ধ জয়ের ফাঁকে ফাঁকে কতবার হৃদয়ে জ্বলেছে অনুশোচনার অঙ্গারে তোমার আর তোমাদের ভাবনায় তোমাকে ফেলে এসেছি দারিদ্রের মধ্যে ছুঁড়ে দিয়েছি দুর্ভিক্ষের আগুনে ঝড়ে আর বন্যায় মারি আর মরকের দুঃসহ আঘাতে বারবার বিপন্ন হয়েছে তোমাদের অস্তিত্ব আর আমি ছুটে গেছি এক যুদ্ধ ক্ষেত্র থেকে আর এক যুদ্ধ ক্ষেত্রে জানি না আজ, আছো কি নেই দূর হিককে ফাঁকা আর বন্যায় তলিয়ে গেছে কিনা ভিটে জানি না তাও তবু লিখছি তোমাকে আজ লিখছি আত্মভর আশায় ঘরে ফেরার সময় এসে গেছে জানি আমার জন্য কেউ প্রতীক্ষা করে নেই মালা আর পতাকায় প্রদীপে আর মঙ্গল ঘটে জানি সম্বর্ধনা না লোক মুখে মিলিত খুশিতে মিলবে না বীরত্বের পুরস্কার তবু একটি হৃদয় নেচে উঠবে আমার আবির্ভাবে সে তোমার হৃদয় যুদ্ধ চাই না আর যুদ্ধ তো থেমে গেছে পদার্পণ করতে চায় না মন ইন্দোনেশিয়ায় আর সামনে নয় এবার পেছন ফেরার পালা পরের জন্য যুদ্ধ করেছি অনেক এবার যুদ্ধ তোমার আমার জন্য প্রশ্ন করো যদি এত যুদ্ধ করে পেলাম কি উত্তর তার তেউনিসিয়ায় পেয়েছি জয় ইতালিতে জনগণের বন্ধুত্ব ফ্রান্সে পেয়েছি মুক্তির মন্ত্র আর নিষ্কণ্টক বার্মায় পেলাম ঘরে ফেরার তাগাদা আমি যেন সেই বাতিওয়ালা যে সন্ধ্যায় রাজ পথে পথে বাতি জ্বালিয়ে ফেরে অথচ নিজের ঘরে নেই যার বাতি জ্বালার সামর্থ্য নিজের ঘরে জমে থাকে দুঃসহ অন্ধকার